তো ফ্রেন্ডস দেখো, আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমরা হেনরি আইল্যান্ডে কত ভালো ঘুরলাম। তো তারপর দেখো হেনরি আইল্যান্ড থেকে ফিরে পড়ার পালা। তো এখান থেকে ফিরে আমরা আরও বিভিন্ন কয়েকটা সাইট সিন ঘুরেছিলাম। তো দেখো এখানে কাঠের সেই সাঁকোটা দেখা যাচ্ছে। আর যাই হোক, আজকের এই ব্লগটা শুরু করলাম তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে। তো সকলে কেমন আছো অবশ্যই জানিও। তো সকলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো এই যে ম্যানগ্রোভ ফরেস্টটা কত সুন্দর। তোমরা হয়তো আমার ভয়েস ওভারে পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছ, তো শুনে কিছু মনে করো না, যেহেতু আমাদের পাখির বাসা রয়েছে তো পাশে ওই জন্য কিচিরমিচির করছে। তো দেখতে থাকো।
এটা হচ্ছে লালগোলা, আর দূরে একটা দ্বীপ আছে ওইদিকে দেখা যাচ্ছে, ওই যে দূরের ওই দ্বীপটা হচ্ছে লুথিয়ান দ্বীপ। ওখানে মানুষ থাকে না, শুধু জঙ্গল আর কি। অনেক দূরে দ্বীপটা।
আমরা এখানে ভালো ঘুরেছি। তোমাকে অনেক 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 ধন্যবাদ জানাই। আসলে তোমরা ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করেছো। টাটা।
হুম ধরো।
এই দেখো, তোমরা যে শামুকের কথা বলছিলে,
হুম,
এই যে আমরা একটু লালগোলা এসে ভ্রমণ করছি এখানে লাল কাঁকড়া দেখার জন্য। দেখা যাক লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু এখানে প্রচুর বড় বড় গর্ত রয়েছে, বোঝাই যাচ্ছে কাঁকড়াগুলো কতটা বড় হবে। শোনো না, ক্যামেরা বসিয়ে রাখলে ফুরফুর করে বেরোবে, ঢুকবে, বোঝা যাবে। এখানে অনেক ঝিনুক পড়ে আছে, আমরা কয়েকটা কুড়োচ্ছি। এই যে বিছিয়ে ঝিনুক, কিন্তু ঝিনুকগুলো সব পায়ে পায়ে গুঁড়ো হয়ে গেছে।
এইখানে সমুদ্রের ফেনা পড়ে নেই বলো।
এই যে একটা লম্বা ঝিনুক পেলাম, এগুলো ধুতে হবে, একটু কাদা লেগে গেছে। এটা হলো বেলফিশ। তো এখানে প্রথমেই আমরা দুটো
মানুকে কাই দিয়ে ধর, এটা ধর।
লঞ্চ দেখতে পাচ্ছি। এটা চলে কি আমি ঠিক বলতে পারবো না, ঠিক জানি না।
এখানে তিনটে আছে, তিনটে আছে এখানে।
হুম, না অনেক কটা আছে, কটা দেখবি তুই?
ওই শিপে উঠবে?
হুম, না না,
ওই শিপে? আর তোমরা কেন শিপে উঠছো না?
এমনি এখানটা দেখে চলে যাবো।
হ্যাঁ
না ওতে উঠবো না আর, এমনি দেখে চলে যাবো।
কেন? দেখে যাবে। ওই শিপটায় কি আছে? চল একটু নিচের দিকে দেখি। ওই শিপটা
ও তোরে লাইনে অনেক আছে এদিকে।
একশো থেকে আরো বেশি।
মানু কেমন পাখি দেখ।
এই পড়ে পড়ে দেখতে তো উল্টো
জামাটা কেমন যেন আমার না বললে তো হয় নামবে।
না না স্যাপ স্যাপ করছে,
সেইখানটার মধ্যে মাছটাই ধর।
ভালো লাগে না। সাইড সিনে আবার একটা সি বিচ এখানে নিয়ে এসেছে, তো এখানেও সমুদ্র আছে, ভালো হালকা ঢেউ আছে। তো এখানটা একটু ঘোরা হয়ে যাক আমাদের।
একটু হাতি না সমুদ্রে, একটু হাতি না।
ঠিক আছে, হ্যাঁ
চলো যেতে দিই, তারপর ওইখানে গিয়ে চান করে নেবো বকখালিতে।
টোটোওয়ালাটার একটু ভিডিও করে নিল।
মানু একটা ফটো তুলে
এখানে আবার দেখো বালি ঠালি ঠিক আছে।
দেখি মানু, এদিকে দেখ।
আমি একটু এই জলটাই হাঁটবো মা? মা আমরা একটু এই জলটাই হাঁটবো, হাঁটবো মা
হুম, তার প্যান্টটা গুটাই
এই জলটা।
স্লিপ খাচ্ছে গো, এক্ষুনি পড়ে যেতুম।
হুম, এইগুলো হচ্ছে চোরা বাড়ি লক্ষণ।
এই পড়ে যাচ্ছি,
এই ছিপি দিয়ে এসে
দাঁড়াও।
নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
এখানে স্লিপ খাবি মানু, এই উঁচুটা দিয়ে স্লিপ খাবি, নিচুটা দিয়ে চল। তোমার চশমাটাকে রেখে, চশমাটা ব্যাগে পুরে দে না, দাঁড়া চশমাটা দে তো, ব্যাগে পুরে দে, চশমাটা ব্যাগে পুরে দে।
এই বড়
দাঁড়া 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 দাঁড়া, স্লিপ খাবি, আমাকে ধরতে হবে তোকে, দাঁড়া।
লেডিটা জেরিটা
ইউটিউবার এসছে দেখো।
কই ফোনটা না পড়ে যায়। নে মানে দাঁড়া এক মিনিট, চলো না এইভাবে তো
মনে হচ্ছে ভিজে যাচ্ছে।
একটু এই বিচের ওপর দিয়ে গেলে পাটা মানে দেখা গেলে বেশি ভালো লাগে।
মা ওই তো।
তো এটা দেখো ফ্রেজারগঞ্জের কাছে চলে এসেছি। তো এখানে মূলত আমরা বায়ুকল দেখার জন্যই এসেছিলাম। এখানে সমুদ্রের পাড়ে বহু বায়ুকল রয়েছে। আর তবে এছাড়াও আমরা এখানে কিছু বাড়ির আর কি ধ্বংসাবশেষ দেখলাম, পুরাতন বাড়ির। আর এখানে দেখলাম যে সমুদ্রের পাড় বাঁধাইয়ের কাজ হচ্ছে, আর এই জায়গাটা অনেক উঁচু করে বাঁধাই করা হয়েছে। নিশ্চয়ই বিভিন্ন ঝড়ের সময় এখানটা হয়তো ক্ষয়ক্ষতি হয়ে থাকে, ঠিক জানি না। তবে এখান থেকেও সমুদ্রটা ভালো দেখা যাচ্ছিল, আর এই বায়ুকলগুলো খুবই সুন্দর এখান থেকে দেখতে লাগছিল। তো তার জন্য এখানে একটা এটা দর্শনীয় স্থান, এখানে সাইট সিন হিসাবে রাখা হয়েছে। তো আমরা অটোতে করে যে ঘুরছিলাম, টোটোতে করে, তিনি আর কি আমাদেরকে এইটা এই জায়গাটাও আর কি ঘুরিয়ে নিলেন। তো এই জায়গাটাও আমাদের বেশ ভালো লাগলো।
তো আমরা এখন এসে গেছি একটু টিফিন করতে, ঘুরে টুরে এসে। তো আমরা এখন কিছু একটু পরোটা বা কচুরি দেখা যায়, কিছু একটা টিফিন করি, তারপর সমুদ্রে যাবো।
আবার যাবা ভিজে গেছে।
সমুদ্রের ভিডিও আর আজকে করা হবে না, যেহেতু ফোন টোন নিয়ে যাবো না আজকে আর। আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
এমন করে রেখে দেবো যাতে
পরোটাই পড়ে গেছে, পরোটাই পড়ছে, ঠিক আছে, অসুবিধা নেই। কি বলতো? তো ফ্রেন্ডস দেখো চান ফান করে রেডি হয়ে গেছি, আর এখন খেতে যাব দুটো পঞ্চাশ বাজে। আমার মেয়ে আর হাজব্যান্ড উপরে নিচে আছে, তো চাই গিয়ে লাঞ্চটা সেরে আসি। দেখছি
রুম কি সব হয়ে গেছে?
একটু একটু করে ভাত দিয়েছি জানো, নবাব হয়ে ভাত দেখো
সেটাই তো। আজকে আমাদের দুপুরে লাঞ্চে আছে ভাত, সাদা ভাত, এদিকে ডাল আচ্ছা, এদিকে আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
হেভি।
মা ডাল খাবো,
আচ্ছা এদিকে আছে একটা সবজি আলু দিয়ে আর বিন করে সব দিয়ে, এদিকে আছে চিকেন, আচ্ছা এদিকে আছে কাতলা মাছ। ব্যাস আজকে আমাদের লাঞ্চটা সেরে নিই।
মা ডাল।
তো আমাদের খাবার হয়ে যাওয়ার পর মেয়েকে নিয়ে খাওয়াতে বসেছি, মানে আমাদের সাথেই একসাথে বসেছিল, আর ওর তো দেড় দু ঘন্টা লাগে খেতে, তাই এখন ওর খাওয়া শেষ হয়নি। আর ফোন দেখতে দেখতে খাচ্ছে। আর দেখো প্রাকৃতিক পরিবেশটা চারপাশের কত সুন্দর।
তো এই যে বিকেলবেলা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি, আর আমার মেয়ে দেখি একটু মুখটা মেয়েটার ডুবলি
দেখো ঠাকুরের বলটা নিয়ে হুম তাই বাপ এটা।
ফেলে দাও, জলটা ফেল, জলটা ফেল, এখানে ফেল।
মানু মানু।
এটা কতক্ষণ বাকি আর? ঘোড়া কোথায় দেখো, অন্ধকার আছে, ফটো উঠবে না ভালো। তার আগে একটা ফটো তুলে নি। হ্যাঁ শিয়ালদা যাবে করে। একটু সামনে থেকে কি ওটা সামনে থেকে লম্বা করে।
তো দেখো এই দিন সন্ধ্যাবেলা মেলাতে বেশ ভালোই আনন্দ করলাম, মেয়ে বিভিন্ন রাইডসে চড়লো, আর তারপরে দেখো এই গাড়িটা চেপেছে, চেপে তো ভালোই মজা পেলো। তারপর রাত্রে এসে বাড়িতে ডিনার টিনার করে নিয়েছিলাম। তো এদিনকে আমরা তড়কা রুটি খেয়েছিলাম, তো তার ভিডিও আর বানানো হয়নি। আর টুকটাক কিছু কেনাকাটিও করলাম, যেহেতু বাইরে ঘুরতে গেছি, মানে কাছের জনের জন্য তো কিছু আনতেই হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো।